ওম শ্রী সূর্যায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ, ওম ব্রহ্মদেব নমঃ। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা চলে গেল এবং যেখানে দেবী অরণ্য।
Hello guys, welcome back to Sampad Bera YouTube channel. তো আজকে এখন আছি আমরা মায়ের বাড়িতে, baharampur এ মায়ের বাড়িতে এসেছি। আজকে স্পেশাল হচ্ছে জামাই ষষ্ঠী, তাই তো? আজকে জামাই ষষ্ঠী। তো আমরা সকলে মিলে, ছেলে, দিদি, দিদির বর, মা, সকলে মিলে আমরা এখানে ষষ্ঠীতলা আছে, সেখানে সকলে মিলে ষষ্ঠী গাছে ষষ্ঠী ধরি। তো আমরা সকলে মিলে রেডি হয়েছি। আর ষষ্ঠী করতে যে ডালা লাগে সমস্তটাই সাজিয়েছি। তো ডালা নিয়ে আমরা বেরোবো, ষষ্ঠীতলায় যাব, ষষ্ঠী করবো, সকলে মিলে আনন্দ হইচই হবে। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। রেডি হয়েছি। এখানে কুলোতে ষষ্ঠী করতে গেলে যেগুলো দরকার হয় সেগুলো নেওয়া হয়েছে নেওয়া হয়েছে এখানটাতে। তো এখানে কি কি লাগে ষষ্ঠীতলায় গিয়ে আপনারা দেখতেই পাবেন যে কি কি দিয়ে ষষ্ঠী করা হয়। আপনারা যারা ষষ্ঠী করেন তারা নিশ্চয়ই অবশ্যই জানবেন, আর যারা জানেন না তারা দেখে নিন আমরা কীভাবে ষষ্ঠী করি। তো এবার যাবো ষষ্ঠীতলায়, দেবে, শৈশী, আরুষি সবাই চলে এসেছে, সবাই মিলে যাবো, যে সেখানে গিয়ে ছেলে মেয়ের নামে ষষ্ঠী করবো। আরুষি সব দিনই পোজ দেয় ভালো, নাচতে দে না। হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি।
ওম বিষ্ণু ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবেব চক্ষুরাদতম। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থঙ্গতঃ পিবা যশ্চরৎ পুণ্ডরীকাক্ষং সবাজ্যপন্দর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
এই ফুলগুলো কিসের জন্য মা? হ্যাঁ, ছোলা নিবে বটের পাতা যখন আম ধরবে। হ্যাঁ, করোনা পরিপাটি কোথায় সমীরণ, এটা ছবি তো।
এতে গন্ধপুষ্পে ওং ব্রহ্মদেব দেবী ভৌ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ব্রহ্মণ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ব্রাহ্মণে ভৌ নমঃ। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা বলে। ছোট বউ বলল, কি জানি মা একটু অন্যমনস্ক হয়েছিলাম, বনে চলে গেল এবং যেখানে দেবী অরণ্য ষষ্ঠী রয়েছেন তার কাছে গিয়ে সব কথা বলে দিল।
হ্যাঁ হ্যাঁ, একটু ফুটে গা করিস না।
প্রসাদ এক জায়গা থেকে সব দিবে না।
হ্যাঁ, না হয়নি। আমে দুধ ঢেলে একটু দিয়ে ঘষে একবার, তাহলে হবে। তিনবার ঠেকাবে, তিনবার। হ্যাঁ, ওখানে তিনবার ঠেকা। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হাতে করে ফেল।
এখন জোরে শান্তি কর আমাকে, জোরে ওম শান্তি কর। আমাদের ষষ্ঠী তলায় ষষ্ঠী পুজো সম্পূর্ণ হয়ে গেছে, ঠাকুর মশাই চলে গেছেন। পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ গ্রহণ করব। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। ষষ্ঠী করে এসে ফ্রেশ হওয়ার পরে এত মানে তৃষ্ণার্ত সবাই, পিপাসা পেয়েছে, শরবত বানাচ্ছি গাছের ফ্রেশ টাটকা লেবু দিয়ে আর নুন দিয়ে হালকা চিনি দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত বানাচ্ছি। হাতে আছে আইসক্রিম, এটা দিয়ে বানাবো। সবার এত পিপাসা পেয়েছে, সকলে মিলে আমরা শরবত খাবো, তারপর অন্য কিছু খাবো। মিষ্টি বলে কথা, জামাইরা বিভিন্ন ধরনের মিষ্টি নিয়ে এসেছে। এটা হলো গরম গরম রসগোল্লা, একদম টাটকা ফ্রেশ। আর এখানে আছে, এটা কি গো, ছানা বড়া?
এটা সরভাজা।
এটা হচ্ছে সর ভাজা, এটা খেতে খুব সুন্দর। জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া মিষ্টি, চিড়ে আর তার সাথে আছে দই। এখানে দেখুন জামাইদেরকে প্লেটে সাজিয়ে দেওয়া হচ্ছে। এটাই সকালের মেনু পুজো করে আসার পর।
হ্যাঁ, অল্প একটু। সকালে তো ষষ্ঠীতলা থেকে আসার পর ফল প্রসাদ, চিড়ে দই প্রসাদ খেয়েছি। দুপুরবেলা লুচি আর পাঁচ তরকারি হয়েছে, তো এটা খাচ্ছি। তরকারিটাও ভালো হয়েছে।
জামাই ষষ্ঠীতে এসে জামাইরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর দেখুন এটা হলো আম গাছ, কত আম ধরেছে গাছে, এটা নিজেদেরই গাছ। এবার দেখুন আম পাড়তে আসে, কতগুলো আম পেরেছে দেখাও। ওই যে নিচে আম পেরেছে দেখুন, একটা ব্যাগ নিয়ে গেছে। বিকেলবেলায় সবাই বেরিয়েছে। এই যে আমুলের আইসক্রিম এসেছে, বাচ্চারা সব আমুলের আইসক্রিম খায় বলে বায়না করছিল। দেখো আরও সে খুশি হয়েছে। সম্পদবাবু কি নিয়েছো? আর আরো
তুলে দে তোর মাকে ওটা। দেখ আছে। মাটন রান্না হচ্ছে, টেক্সচারটা একদম সুন্দর এসেছে, এখনো দেরি আছে।
এখনও প্রসেসিং চলছে।
ভাতটা বসিয়ে দেবো, তাহলে ভাত বসিয়ে দেবো। আর সব বিস্কুট বানাই তো মাংস হচ্ছে, বাবার সঙ্গে ভাত খাবো।
জামাই ষষ্ঠী উপলক্ষে তো baharampur এ এসেছি শ্বশুরবাড়িতে, তো দুদিন হয়ে গেল, আজকে নিয়ে তিন দিন তো রয়েছি, সবাই রয়েছে। তো আজকে বাড়িতে মটন রান্না হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে ফিশ ফ্রাই। সবাই জানে ভেটকি মাছ ছাড়া ফিশ ফ্রাই হয় না, কিন্তু বাড়িতে যে মাছ রয়েছে ওই মাছ দিয়েই কীভাবে বানানো যায় একটু চেষ্টা করছি। কাটা পোনা মাছ, সেই পোনা মাছ দিয়েই ভেটকির ফিলের মতো করে আলাদা আলাদা করে আমি এভাবে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি এবার ফিশ ফ্রাইটা বানাবো।
ভুলে যাস না কিন্তু বাবু।
দেবেশ এখানে ডিম দুটো ফাটিয়ে নিচ্ছে। এই মশলাটার মধ্যে একটু আদা আছে, রসুন আছে আর কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে লবণ দিয়ে, গোলমরিচের গুঁড়ো দিয়ে আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে। মাখাটাকে দশ পনেরো মিনিট একটু রেখে দিতে হবে। মাছগুলোকে তো এরকম সুন্দর করে পিস করে নিয়েছি, তাতে মশলাটা মাখিয়ে ফ্রিজে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এইবারে এই মাছগুলোর পিসগুলো নিয়ে এটা এই যে ব্যাটারটা বানানো হয়েছে, এটা ডিমের ব্যাটার আছে, এতে চুবিয়ে এইভাবে চুবিয়ে নিতে হবে। দেওয়ার পর এটাকে বিস্কুটের গুঁড়ো
মাথা কি করলো? মাথা কি করছে বাবাই? মাথা কি করলো?
এইভাবে একটা একটা করে সবগুলোতেই আমি এইভাবে মাখিয়ে নেব।
এখানে দিয়ে যা, এখানে দিয়ে। এবার এখানে এবার বেগুন, এবার বেগুন গরু দিয়ে দেবে। এবার ফের ওবা ওইদিকে, ওবা ওইদিকে।
কোটিং দেওয়া ফিশ ফ্রাইটা এখানে রয়েছে। এবার এটা গরম তেলে দিয়ে আমরা এবার ভেজে নেব, তারপর খাবারের সঙ্গে ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন। এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে,
মাংস হ্যাঁ
মা।
এটা দিলে খেতে পারবে?
খাওয়া দাওয়া চলছে, সবাই মিলে খেতে বসেছি, খাওয়া দাওয়ার আয়োজন।
এটা হালকা ইয়ে আছে। আমাদের এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পাশে থাকবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।